First Masjid in Kerala, Cheruman Juma Masjid. ভারতের বুকে 629 ইংরাজি সালের একটি মসজিদ অবস্থিত রয়েছে কেরল রাজ্যে, চেরুমান জুম্মা মসজিদ। এই মসজিদের ইতিহাস কি আছে? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন চাঁদকে দু টুকরা করেছিল, চাঁদকে দু টুকরা করার পর আঙুলের ইশারায় চাঁদ দু টুকরা হয়েছিল। ভারতের কেরল রাজ্যের সেই রাজা চেরুমান পেরুমাল উনি ওনার স্ত্রী দুজনে মিলে ঘুরতে বেরিয়েছিল। রাতের বেলায় দেখতে পেল চাঁদ হঠাৎ দু টুকরো হয়েছে। কী কারণে, কিসের জন্য? উনি তদন্ত করার জন্য ওনার যত জ্যোতিষ ছিল, তা গণক ছিল, যত রকম যা ছিল সবাইকে ডাকলেন। ডাকার পর সবাইকে বলল যে এই ব্যাপারটা কিসের জন্য হয়েছে? আমি রাতের বেলায় দেখলাম চন্দ্র দু টুকরা হয়েছে, কী কারণে হয়েছে আমাকে একটু জানাও। কোনো গণক, কোনো জ্যোতিষী ওনার মশলা হল করতে পারেনি, কেউ সমস্যার সমাধান করতে পারেনি। কেরল রাজ্যের মধ্যে আপনারা ভালোভাবে জানেন, ভারতের মধ্যে কেরল রাজ্যে সব থেকে বেশি সৌদি ব্যবসায়ী চলে, সৌদি আরবের ব্যবসায়ী সব থেকে বেশি কেরল রাজ্যে চলে। তো এই কেরল রাজ্যের মধ্যে সৌদি ব্যবসায়ীরা আসা যাওয়া যখন করতো, সেই তখনও করতো, এখনও করে। কারণ ওরা বিজনেসের জন্য আসে, তিজারাতের জন্য আসে, ব্যবসা সিলসিলায় আসে। কেরল রাজ্যে যখন ব্যবসা সিলসিলায় মানুষজন আসা যাওয়া শুরু করলো, কেরলের সেই রাজা চেরুমান পেরুমাল উনি খুবই চিন্তিত ছিলেন। উনি বললেন যে কেউ কি আছো যে আমাকে এই সমস্যার সমাধান করে দেবে? তখন কাউকে, সেই রাজা খুবই চিন্তিত ছিলেন, খুবই পেরেশান হালে ছিলেন। উনি সবাইকে বলে বেড়াচ্ছে, কেউ কি আছো আমার এই সমস্যার সমাধান করে দেবে, কেউ কি আছো, কেউ কি আছো? উনি কিন্তু কাউকে পায় না। সেই তখন সৌদি আরবের তিজারত করনেওয়ালা ব্যবসায়ীরা সকলে আসে। আসার পর রাজা বলে যে আমি রাত্রেবেলায় দেখেছিলাম চন্দ্রকে দু টুকরা হতে, এটা কিসের জন্য হয়েছে, কী কারণে, তোমরা কি বলতে পারো? আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে হিদায়াত দিবে, হিদায়াত পাওয়ার জন্য সেই মানুষটা ছুটে বেড়াবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছিল ওনাকে হিদায়াত দিবে, মুসলমান বানাবে। তো সেই রাজা চেরুমান পেরুমাল উনি জিজ্ঞাসা করলেন যে কেউ কি আসো আমার এই ব্যাপারে, আমি যেটা দেখেছি এটা কি, এই ব্যাপারটা কি, আমার একটু বলে খুলে খালে বলো। তখন সৌদি আরবের বড় বড় তিজারত করনেওয়ালা, ব্যবসা করনেওয়ালা বিজনেসম্যানগুলো ওনারা বললো, ও এই ব্যাপার, আমাদের দেশে একজন নাম আছে যার নাম হচ্ছে নবী মোহাম্মদ, যিনি পয়গম্বর হয়েছেন, উনি মদিনা মনোয়ারায় থাকেন, দলে দলে মানুষজন আসছে, দলে দলে লোকজন আসছে, ইসলাম কবুল করছে। উনি তখন বললেন, দলে দলে লোকজন আসছে, মানুষ ইসলাম কবুল করছে কি কারণে? বলছে উনি চন্দ্রকে দু টুকরা করে দিয়েছিল, ওনার এরকম বহু মজেজা আছে যেগুলো মানুষ ওনার কাছে আসছে, আসার পর ইসলাম কবুল করে নিচ্ছে। উনি একটা দাওয়াত দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান বানিয়ে দিচ্ছে। চেরুমান বলল যে আমার আর বসে থাকলে হবে না, আমাকে নিয়ে চলো। ব্যবসায়ী লোকদেরকে বললো আমাকে নিয়ে চলো, আমি দেখতে চাই সেই মানুষটাকে, আমি সেই ব্যক্তিটাকে আমি দেখতে চাই। দেখার জন্য উনিও বাড়ি থেকে বেরিয়ে পড়লেন, সেই মানুষটাকে, সেই ব্যক্তিটাকে দেখ। সেই বাদশা বললো চলো আমাকে নিয়ে চলো সাথে করে। ওই তিজারতি ব্যবসায়ী লোকেদের সাথে উনি চলা শুরু করলেন। চলতে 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 মদিনা মনোয়ারায় পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সঙ্গে সঙ্গে উনি হাত দুটো ধরে কয়েকটা প্রশ্ন উত্তর করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রশ্নের উত্তর দিলেন। দেওয়ার পরে সেই মানুষটি সেই বাদশাহ চেরুমান পেরুমাল উনি সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করে নেওয়ার পর কয়েক বছর ওখানে উনি উপস্থিত ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতে কয়েক বছর ছিলেন। থাকার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, যাও ইসলাম প্রচারের জন্য তুমি বেরিয়ে পড়ো, তুমি নিজ দেশে চলে যাও। উনি ভারতের জন্য রওয়ানা হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সঙ্গী সাথী হিসাবে দিলেন মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বিখ্যাত সাহাবী ছিলেন। মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে উনি যখন পথে পাড়ি দিলেন, রাস্তায় চলতে চলতে ওনার অসুস্থ হয়ে পড়েন, উনি অসুস্থ হয়ে পড়েন। বাদশাহ চেরুমান পেরুমাল উনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হয়ে যাবার পর উনি একটি পত্র লিখলেন যে আমি অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমার হয়তো গন্তব্যস্থলে আমি পৌঁছাতে পারবো না, আমি বাড়ি হয়তো পৌঁছাতে পারবো না। বাড়ি যদি না পৌঁছাতে পারি, আমার এই যে আছে ইনি, এই যে ইনি আছে আমার সাথীরা, এনারা যাচ্ছে, এনারা যেমন যা চাইবে এনাদেরকে সব দিয়ে দেবে, এনাদের মনের আশা সব পূরণ করবে, কোনো কিছুটা কমতি না থাকে। মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে পথের মধ্যে দাফন কাফন শেষ করে সেই পত্র নিয়ে যখন কেরল রাজ্যে পৌঁছায়, পৌঁছাবার পর যে যাকে ভারপ্রাপ্ত, যাকে রাজা করে দিয়ে গেছিলো, বাদশাহ যাকে পদ দিয়ে গিয়েছিল, সেই পত্র বা সেই মেসেজ বা চিঠি দেখাবার সঙ্গে সঙ্গে বাদশাহ ওনাদের জন্য আসান করে দিল, রাস্তা করে দিল যে তোমরা এখানে ইসলাম প্রচার করো। মালিক বিন দিনার সাথে ওনার অনেক সঙ্গী সাথী ছিল, সকলে ইসলাম কবুল করা, ইসলামের পেছনে ইসলামকে ফেলাবার জন্য, ইসলামকে প্রচার করার জন্য লেগে পড়লেন কেরল রাজ্যের মধ্যে। তো সেই বাদশাহ ওনাকে বললেন যে একটা মসজিদ বানাও। মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মসজিদটা বানালেন। বর্তমানে সেই মসজিদটার নাম হয়েছে ইন্ডিয়ান ফার্স্ট মসজিদ ইন কেরালা, চেরুমান জুম্মা মসজিদ। এটা হচ্ছে 629 ইংরাজি 629 সালের মসজিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ওয়াফাত হবার, দুনিয়া থেকে চলে যাবার 2 থেকে 3 বছর আগেকার মসজিদ। সেই জামানার মসজিদ বর্তমানে ভারতবর্ষের কেরল রাজ্যের মধ্যে অবস্থিত রয়েছে। সেই মসজিদের ভেতরে মালিক বিন দিনারের ছেলে মালিক হাবিব বিন দিনার, ওনার রওজা মুবারক, ওনার কবর ওই মসজিদের মধ্যে রয়েছে, ওনার স্ত্রীর কবর রয়েছে, আরও অনেক সঙ্গী সাথীদের কবর রয়েছে। আমার সম্মানীয় ইমানদার ভাইয়েরা, মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা ইসলাম প্রচারের জন্য ভারতের মাটিতে এসে ইসলাম প্রচার করলেন, ইসলাম ফেলালেন, দ্বীনের কথা বললেন, সাথে সবার প্রথম মসজিদও বানিয়ে দিয়ে গেলেন। আলহামদুলিল্লাহ।